বুধবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। প্রদীপ জ্বালিয়ে এর সূচনা করেন গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবলদীপ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রণজিৎ দাস, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ মৎস্য দপ্তরের আধিকারিকগণ। আগামী দিনে গোমতী জেলায় মাছ উৎপাদনে সারা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে আশা ব্যক্ত করেন উপস্থিত অতিথিরা।
এই ধরনের সেমিনার করা, এই ধরনের আয়োজন করা, সরকার আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, কি কিভাবে আপনারা সরকারের সেগুলো নিয়ে আরো বেশি লাভজনক হয়ে উৎসাহিত করেন, তার জন্য আপনারা এখানে যারা রয়েছেন বেশিরভাগ আমাদের মৎস্য দপ্তর থেকে পুকুর খননের জন্য বিভিন্নভাবে টাকা অর্থ বরাদ্দ করা হচ্ছে, নতুন নতুন পুকুর করার জন্য উৎসাহিত করার জন্য সরকার টাকা দিচ্ছে, তার সঙ্গে কৃষকরা তার সঙ্গে যুক্ত হচ্ছে। অনেক সময় দেখা যায় মাছের সংস্কারের জন্য পুকুরে টাকা দেওয়া হয়, অনেকের মানসিকতা সরকারি টাকা আমি সংস্কার না করে সেটা আমার বাড়িতে অন্য কাজে লাগায়। এই জায়গা থেকে বিরত থাকা দরকার। এটা সবাই করে না, যারা মাছ উৎপাদন করে, যারা তার ইন্টারেস্ট, এর মধ্যে অল্প সংখ্যক লোক সেগুলোকে না করে দপ্তরে যারা রয়েছে দায়িত্বপ্রাপ্ত তাদের উপরে প্রেশার তৈরি করে, আমার টাকা দিয়ে দাও, আমি খনন না করো। অনেক সময় অফিসার আমাদের কাছে আসে, স্যার আমরা দিয়েছি, তারা কোনো কাজ করছে না, ওদেরকে টাকা দিয়ে দেওয়ার জন্য। এতে কি হয়, সরকারের উদ্দেশ্য সেটা ব্যাহত হয়। যত মাছ যত উৎপাদন হবে, যত বেশি হবে, তখন আমাদের জন্য জীবিকার ক্ষেত্রে একটা সহায়ক হবে। আবার এ থেকে তাদের একটা কর্মসংস্থানেরও ব্যবস্থা হয় মাছ চাষ করে।
কিভাবে সাহায্য করে? আমাদের টাকা যখন আমরা ব্যাংকে রাখি তাহলে আমরা চেক ইস্যু করি অথবা উইথড্রল পেপার দিই, আর ছোটখাটো টাকা যদি লাগে আমরা অল্প টাকা পরিমাণ আমরা এটিএম এ যাই, এটিএম থেকে মাছ তুল আরে টাকা তুলে আনি। ঠিক মাছও এমন একটা অবস্থা, আমি যদি আমার নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য অল্প মাছ, সেটা আমরা কনি জাল দিয়ে আনতে পারি, বিভিন্ন রকম মাছ ধরার যন্ত্র দিয়ে করতে পারি। আমার অল্প টাকার দরকার, মাছ তুলে আমি বিক্রি করতে পারি। বেশি টাকার দরকার আমার বড় ব্যাট জাল দিতে পারি। অর্থাৎ মাছের এমন একটা ইনকাম, যে ইনকাম আমার চাহিদাও পূরণ হয়, আবার আমার পরিবারও অর্থনৈতিকগতভাবে উজ্জীবিত হয়। সুতরাং আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আমার খুব তাড়া, নাহলে আমি আমার নিজের জীবনের কিছু অভিজ্ঞতা এখানে শেয়ার করতে পারতাম। আমি একজন চাষি, সেই হিসেবে আপনাদের সাথে তা আপনাদের এই সেমিনারে অন্যান্য বক্তারা আছেন, সেটা শুনবেন। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।